Durand cup নিয়ে একটা আপডেট আছে, সেই কারণেই এই ভিডিওটা বানানো। গতকাল যখন mohunbagan, eastbengal এবং মোহামেডান তিন প্রধানের কর্তারা এসে সাংবাদিক সম্মেলন করলেন এবং সেখানে তাদের যেটা মূল বক্তব্য ছিল যে তারা অ্যাপিল করেছেন ক্রীড়া মন্ত্রকের কাছে এবং তাদের থ্রু দিয়ে পুলিশের কাছেও যে যাতে ডুরান্ড কাপের যে ম্যাচগুলো সরে গেছে, সরে যাচ্ছে, যে যেতে চলেছে, সেগুলো যাতে Kolkata তেই হয়। তো যদিও অলরেডি দুটো কোয়ার্টার ফাইনাল সরেই গেছে, যে আর একটা আজকে হবে এবং একটা 24 তারিখ হবে আমরা জানি, কিন্তু বাকি যে ম্যাচগুলো রয়েছে অর্থাৎ সেমিফাইনাল ফাইনাল ম্যাচ যাতে Kolkata য় হয় তার জন্য তারা আবেদন করছেন। এবং পাশাপাশি এটাও তারা জানিয়েছিলেন যে শুধুমাত্র আবেদন করা নয়, এই যে প্রসিডিওরটা সেটা বেশ কিছুটা এগিয়েছে এবং এগিয়েছে বলেই তারা সাংবাদিকদের সামনে এসে বা ক্যামেরার সামনে এসে প্রসঙ্গটা নিয়ে কথা বলছেন। এবং সেই মতোই কিন্তু ঠিক তার পরের দিন অর্থাৎ আজকে পুলিশের পক্ষ থেকে একটা পারমিশন দিয়ে দেওয়া হয়েছে ডুরান্ড আয়োজকদের যে তারা ডুরান্ড কাপের সেমিফাইনাল এবং ফাইনাল ম্যাচ, দুটো সেমিফাইনাল এবং একটা ফাইনাল ম্যাচ Kolkata তে আয়োজন করতে পারে, তারা এই পারমিশনটা পেয়েছে। এবং এটা ইনফরমেশন। এবং সেখানে যেটা বলা হয়েছে যে ডুরান্ড কমিটি যেটা ঠিক করেছে যে এটা নতুন করে তারা কিছু অ্যানাউন্স করবে না, তার কারণ ম্যাচগুলো Kolkata তেই ছিল, সেগুলো Kolkata তেই হবে এবং তাই নতুন করে সেটা ফিরে আসার ব্যাপার নেই, কারণ কোয়ার্টার ফাইনাল দুটো নিয়ে ডিসিশন হয়েছিল, বাকি ম্যাচগুলো নিয়ে একটা ভাবনা চিন্তা চলছিল যে হয়তো শিফট হয়ে যেতে পারে। তো সেই দিক থেকে দেখতে গেলে ম্যাচগুলো এখানেই হবে এবং যা স্কেডিউল ছিল এখনো পর্যন্ত ঠিক আছে, সেই স্কেডিউল অনুযায়ী ম্যাচ হবে, এখনো পর্যন্ত সেটুকুই জানা যাচ্ছে। টাইমিং কিছু চেঞ্জ হয়নি, অর্থাৎ 25 তারিখ 5:30, 27 তারিখ 5:30 দুটো সেমিফাইনাল এবং 31শে অগস্ট ফাইনাল, সেটাও 5:30টায়। আগে সূচিতে এটাই ছিল এবং এখনো পর্যন্ত এটাই ক্যারি করার ভাবনা রয়েছে। কিন্তু এরপর সিচুয়েশন অনুযায়ী তারা ভাবনা চিন্তা করবেন বা বদলাতে পারে সূচি, সেটা সবসময়ই বলা থাকে, কারণ আমরা জানি যে শহরের অবস্থা তো স্বাভাবিক কখনোই নেই এই মুহূর্তে দাঁড়িয়ে এবং স্বাভাবিক থাকার কথাও না। কাজেই যেটা ভালো খবর সেটা হচ্ছে যে ম্যাচগুলো এখানে হবে, এখন যা পারমিশন পুলিশ দিচ্ছে সেই অনুযায়ী দুটো সেমিফাইনাল এবং ফাইনাল ম্যাচ এখানে হবে। এবার সেমিফাইনাল ফাইনালে mohunbagan eastbengal খেলবে কি খেলবে না সেটা তো এই মুহূর্তে দাঁড়িয়ে বলা সম্ভব না, সেটা আমরা অবশ্যই 21 তারিখ অর্থাৎ আজকের eastbengal নামছে শিলং লাজংয়ের বিরুদ্ধে, তাদের ম্যাচটা দেখার পর এবং 24 তারিখ জামশেদপুরে mohunbagan বনাম নর্থ ইস্ট ইউনাইটেডের ম্যাচ দেখার পর জানতে পারবো যে তারা সেমিফাইনাল ফাইনালে আসবে কিনা। যদি খুব বড় অঘটন না ঘটে সেক্ষেত্রে কিন্তু দুই প্রধানেরই আসা উচিত সেমিফাইনালে। এবং সেক্ষেত্রে একটা সম্ভাবনা ডেফিনেটলি তৈরি হবে যে ফাইনালে গতবারের মতো আরও একবার আরও একটা ডার্বি হবে কি হবে না, একটা সম্ভাবনা ডেফিনেটলি তৈরি হবে এবং সবাই সেটা চায়, আমরা জানি, এবং পারফরমেন্সের দিক থেকে এক্সপেক্টেড আরও একটা ডার্বি হওয়া। এইবার ফিরছে, এটা তো ডেফিনেটলি এখনকার ইনফরমেশন, কিন্তু এই ইনফরমেশনের সঙ্গে কিন্তু বেশ কয়েকটা প্রশ্ন আমার মনে হয় উঠছে, অন্তত আমার মাথায় যে প্রশ্নগুলো আসছে। 18 তারিখ ডার্বি যখন বাতিল হলো সেই সময় কিন্তু আমরা প্রত্যেকে দেখেছি যে কি সিচুয়েশন হয়েছে। মোহনবাগান ইস্টবেঙ্গল সমর্থকরা ডার্বি ম্যাচ হওয়ার সময়টা এবং তার আগে থেকে, ম্যাচ হয় 1.5 থেকে 2 ঘন্টা টোটাল ম্যাচ টাইমিং থাকে, সেই জায়গায় প্রায় 4 ঘন্টা ধরে তাদের প্রতিবাদ জানিয়েছেন, ডার্বি বাতিলের জন্য প্রতিবাদ জানিয়েছেন, আরজি করে জাস্টিস চেয়ে প্রতিবাদ জানিয়েছেন এবং সেদিনের ঘটনাটা আইকনিক হয়ে গেছে। সবাই জানে যে দুই দলের চিরপ্রতিদ্বন্দ্বী সমর্থকরা যেভাবে একে অপরের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছেন, স্লোগান দিয়েছেন, এবং পরবর্তীকালে মোহামেডান সমর্থকরাও সেখানে জয়েন করেছিলেন এবং মোহামেডান সমর্থকরাও তাদের সাথে ছিলেন এই ডার্বি বাতিল, রাদার ফুটবল বাতিলের প্রতিবাদে। এবং সেটা সত্যি আইকনিক হয়ে গেছে ভারতীয় ফুটবলের নিরিখে। যে যে ছবি, যে যে ঘটনা আমরা সেদিনকে দেখেছি, মানে আমরা অনবদ্য, কি বলবো, মানে ভাষা সত্যি পাচ্ছি না, যখনই এটা নিয়ে কথা বলতে যাচ্ছি ভাষার অভাব হচ্ছে, এতটাই স্পেল বাউন্ড হয়ে গেছি দেখে বিষয়টা। তো ন্যাচারালি আমরা দেখে যেমন স্পেল বাউন্ড হয়েছি, পুলিশও দেখেছে এবং প্রশাসনও দেখেছে। অনেকেই এটা মনে করছেন যে ডার্বি ক্যান্সেলটা কোথাও একটা বুমেরাং হয়ে গেছে হয়তো। এগুলো তো আলোচনার বিষয় ডেফিনেটলি, সেটা আমাদের এই মুহূর্তে বলার মতো বা ভাবার মতো জায়গা আর নেই, কারণ এটা পাস্ট। বাট যেটা প্রশ্ন সেটা হচ্ছে যে যদি সেমিফাইনাল ফাইনালে মোহনবাগান ইস্টবেঙ্গল আসে, হাইপোথেটিক্যালি আমি ধরে নিলাম, ইনফ্যাক্ট আসার সম্ভাবনা খুব বেশি, সেক্ষেত্রে সেই ম্যাচ দেখতে যাওয়ার ক্ষেত্রে এবং যদি সেখানে ফাইনালে, সেমিফাইনালে সম্ভাবনা নেই কিন্তু ফাইনালে সম্ভাবনা আছে, যদি আরও একটা ডার্বি পরিস্থিতি তৈরি হয়, সেই ম্যাচ দেখতে যাওয়ার ক্ষেত্রে কি নতুন কোনো প্রোটোকল বা নতুন কিছু নিয়মকানুন চাপতে পারে? এই প্রশ্নটা কিন্তু ডেফিনেটলি আসবে। কারণ যে বিবৃতিটা গতকাল সাংবাদিক সম্মেলনে এসে দিয়েছিলেন তিন প্রধানের কর্তারা, তাতে কিন্তু একটা শব্দ ছিল যে আমাদের সমর্থকরা যাবতীয় ল অ্যান্ড অর্ডার মেনে খেলা দেখবে এবং সেটা এনজয় করবে, তারা গ্যালারিতে যাবে। এইবার এই যে শব্দটা, এই ল অ্যান্ড অর্ডার মেনে, এই জায়গাটায় কিন্তু একটা কোথাও চাবি রয়েছে, কি রয়েছে বলে আমার মনে হয়। আমি জানি না যে কি পরিস্থিতি তৈরি হবে, বাট এটা কিন্তু এক্সপেক্টেড আমার মনে হয় যে বাড়তি কিছু নিয়ম হয়তো থাকতে পারে।
সেক্ষেত্রে সেটা অবশ্য পরিস্থিতির ওপর নির্ভর করবে এবং এটা এখন আমরা কেউ বুঝতে বা জানতে পারবো না, তার কারণ সবটাই সিদ্ধান্ত হবে শহরের পরিস্থিতি কোন দিকে যাচ্ছে সেটা দেখা। অবশ্যই এখন আর বলার অপেক্ষা রাখে না যে এই মুহূর্তে রাজ্যের যে কোনো কাজকর্মের মধ্যে আরজিকরের এই ঘটনা প্রভাব ফেলছে, নো ডাউট অফ it. যে কোনো ক্ষেত্রে, সেটা কোনো হলে ছবি রিলিজ হোক, সেটা কোনো ম্যাচ হোক, সেটা কোনো প্রশাসনিক কাজ হোক, সব কিছুর ওপর এটার প্রভাব পড়ছে। কারণ এটা একটা মাসের ব্যাপার হয়ে গেছে এখন। এটার কোনো নির্ধারিত কোনো কিছু ব্যক্তির মধ্যে বা কোনো বিষয়বস্তুর মধ্যে সীমাবদ্ধ নেই। এটা পুরোপুরি জনগণের প্রতিবাদের জায়গা হয়েছে, জনগণের বক্তব্যের জায়গা হয়েছে, তো ন্যাচারালি প্রভাব পড়ছে এবং যে কারণে সবটাই ভ্যারিয়েবল হয়ে যাচ্ছে। চেঞ্জ হতে পারে, টাইমিং চেঞ্জ হতে পারে, আমি জানি না ডেটও হয়তো চেঞ্জ হতে পারে যদি অপশনস থাকে বা প্রয়োজন পড়ে। তো অনেক কিছু চেঞ্জেস আসতে পারে, এটুকু এক্সপেক্টেড আমার মনে হয়। এবং নিয়ম কানুনের জায়গা থেকেও পরিস্থিতি অনুযায়ী দেখা যাবে। অবশ্যই আমরা চাইবো যে সেই অতগুলো দিনের জন্য যেন আর অপেক্ষা করতে না হয়, তার আগেই যাতে জানা যায় কি ঘটেছে কি ঘটেনি, যেটা সবাই জানতে চাইছে। এবং সত্যিই তো যদি দোষীরা ধরা পড়ে, যদি কেসটা সঠিক দিকে সঠিক ডাইরেকশনে চলতে শুরু করে, সেক্ষেত্রে ডেফিনেটলি আর তো মানুষ প্রতিবাদ নতুন করে করবেন না, প্রতিবাদ করতে চাইবেন না। তারা জাস্টিস, কারণ জাস্টিস যদি সার্ভ হয়ে যায় তাহলে আর জাস্টিস চাওয়ার প্রতিবাদ হবে না। কিন্তু আনটিল আনলেস জাস্টিস সার্ভ হচ্ছে ততদিন তো এই ঘটনাটা থাকবে, এই পরিস্থিতিটা থাকবে, সেটা যতই কষ্টকর হোক এবং সেটা যতই অস্থির হোক, কিছু করার নেই, এই অস্থিরতা থাকবে। এবং সেটার উপরেই কিন্তু নির্ভর করবে যে সেই সময় গিয়ে কি ডিসিশন নেওয়া হবে বা নেওয়া হবে না। তো আমার মনে হলো যে এই ইনফরমেশনটা বা এই প্রস্তুতিটা আমাদের সবারই থাকা উচিত, যারা মাঠে রেগুলার বেসিসে আমরা যাই বা যেতে চাই, প্রত্যেকটা ম্যাচ দেখার চেষ্টা করি। তো আসবে বেশ কিছু নিয়ম কানুন কিন্তু এই ম্যাচগুলো দেখতে যাওয়ার ক্ষেত্রে আরোপিত হতে পারে এবং আমি জানি না যে সেক্ষেত্রে টিফো, ব্যানার্স এগুলো কতটা অ্যালাউ হবে। অবশ্য যারা এগুলো নিয়ে ডিল করেন তারা আরও বেটার বলতে পারবেন। সমর্থকরাই তো পারমিশন নেন, তারা যান, তারা জানেন কত মাপের কি মাপের বা কি কি থাকা যায় না থাকা যায়, আমাদের থেকে তারা অনেক বেটার জানেন। তো সেক্ষেত্রে আমার মনে হয় একটু কড়াকড়ি হওয়ার সম্ভাবনা থাকতে পারে যদি ডার্বি আসে আরও একটা এবং যদি দুই প্রধান সেমিফাইনালে খেলেন। বাট এই মুহূর্তে দাঁড়িয়ে এটুকু বলার যে সেমিফাইনাল ফাইনাল এই দুটো ম্যাচ কলকাতায় ফিরছে, এখনো পর্যন্ত পূর্ব নির্ধারিত দিন এবং সময়ই রয়েছে, বাকি পরিস্থিতি অনুযায়ী পরিবর্তন হতে পারে। আমাদের কাছে যেরম যেরম ইনফরমেশন আসবে আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই যেটা প্রতিদিন বলি, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Allsport TV-কে।